হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 30 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 1.5 আছে, সে 5-এর 6 নম্বর অঙ্ক আছে এরকম, ঠিক আছে? তো 5 পর্যন্ত 6 নম্বর, এটা 5 পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি। ওকে, তুমি যদি দেখে না থাকো তাহলে চলে যাও আমার চ্যানেলে। চ্যানেলে ঢুকলে দেখবা ওখানে প্লে লিস্ট দেওয়া আছে। প্লে লিস্টের মধ্যে যদি তুমি যাও তাহলে সেখানে দেখতে পারবা অঙ্কগুলো একদম সিরিয়াল বাই সাজানো আছে, সব অঙ্কই, ঠিক আছে, একদম বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, আচ্ছা এখন তাহলে চলো আমরা 6 নম্বরে দেখি 6 নম্বরে কি বলছে। এখানে দেখো 6 নম্বরে বলছে জামাল সাহেব তার বাবার সম্পত্তির 7/18 অংশের মালিক। অর্থাৎ জামাল সাহেব একজন লোক, সে তার বাবার সম্পত্তির 8/18 অংশ, সরি 7/18 অংশ পাইছে, ঠিক আছে। হয়তো তার আরও ভাইটাই আছে মনে হয়, এই জন্য সে ভাগে পাইছে 7/18 অংশ পাইছে। তিনি তার সম্পত্তির 5/6 অংশ 3 সন্তানকে সমান ভাগে ভাগ করে দিলেন। অর্থাৎ তার সম্পত্তি আছে এইটুকু, ঠিক আছে, এটাকে বুঝো, এইটুকু হচ্ছে জামাল সাহেবের সম্পত্তি। এই সম্পত্তির মানে মাঝখান থেকে সে আবার কি করছে, এইটুকু তার 3 সন্তানকে দিয়ে দিছে, মানে তার জন্য অবশ্যই কিছু রাখছে আবার এইখানে, ঠিক আছে। এখন আবার ছেলে পেলেদের ভরসা নাই তো, ঠিক আছে। তো যাই হোক, সে তার এইটুকু ছিল, এইটুকুর মধ্যে থেকে এইটুকু আবার কি করছে, তিনজনকে ভাগ করে দিছে, ঠিক আছে। যে বলছে এইটুকুর মধ্যে থেকে এইটুক নে, নিয়ে তোরা তিনজন ভাগ করে নে, এবং তিনজনকে আবার কীভাবে ভাগ করে দিছে, সমান করে ভাগ করে দিছে। এখন বলছে তাহলে প্রত্যেক সন্তানের সম্পত্তির অংশ বের করো, তাহলে প্রত্যেক সন্তান কতটুকু করে অংশ পাইছে সেটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। ওকে, তাহলে দেখো অঙ্কে যদি আমরা চলে যাই তাহলে দেখো খুব ইজি, কঠিন না কিন্তু, জাস্ট প্রথমে মনে হতে পারে কঠিন, কিন্তু এই জিনিসগুলো কিন্তু খুবই সহজ, ইজি একটা জিনিস। তাহলে এখানে দেখো জামাল সাহেবের সম্পত্তি তাহলে কতটুকু অংশ, এতটুকু অংশ, তাই না? হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারি যে জামাল সাহেবের সম্পত্তি সমান কত অংশ, 7/18 অংশ। ওকে, এখন তিনি তার সন্তানদের দিছেন, কতটুকু দিছেন, এই যে এই এতটুকু দিছেন, কতটুক থেকে, এই যে এইটুকুর মধ্যে থেকে কিন্তু এইটুক দিছেন, ঠিক আছে, মানে এইটুক ছিল, এই 7/18 অংশ তার ছিল সম্পত্তি, এই সম্পত্তির মধ্যে থেকে সে এইটুকু দিয়ে দিছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তার 3 সন্তানকে দেয়, তার 3 সন্তানকে আচ্ছা দিলেন, তার তিন সন্তানকে দিলেন, কতটুকু দিলেন? এই যে 7/18 এর এই অংশ থেকেই কিন্তু এই যে এইটুকু দিছে 5/6 অংশ, মানে এই অংশের এতটুকু দিছে, তার লাগে লিখলাম এত এর এত অংশ দিছে, মানে মোট ছিল এতটুকু, তার কাছে ছিল এতটুকু, সে এইটার ভিতর থেকে এতটুকু দিছে, বোঝা গেছে? আচ্ছা যদি এত হয় তাহলে এর মানেও কি কাজ বলো তো? এর মানেও গুণ, তাই না? তাহলে এখন এটার আমরা কি করব? গুণ করব। যদি কাটাকাটি করা যায় উপরে নিচে, ঠিক আছে, তাহলে কাটাকাটি করব। আর যদি কাটাকাটি না করা যায় তাহলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। আমরা দেখতেছি কোনো কিছু দিয়ে কাটতে পারতেছি না উপরে নিচে, ঠিক আছে, 5 মৌলিক সংখ্যা 7 মৌলিক সংখ্যা কাটছে না, এই জন্য উপরে উপরে গুণ নিচে নিচে গুণ। যদি 7 আর 5 গুণ করি 5 7 কত হয়ে যাবে? 35। আর এখানে যদি গুণ করি 18 দিয়ে 6কে গুণ করি তাহলে 6 8টা কত হয়ে যাবে? 48, তাই না? 5 8টা 40, 6 8টা 48, 48-এর 8 হাতে আমার 4, 6কে 6 আর 4-এ 10, মানে 108 এত অংশ। তার মানে এই অংশটুকু সে কি করছে? তিন সন্তানের মধ্যে ভাগ করে দিছে, মানে তিনজন পায় এতটুকু অংশ, তাহলে একজন পায় কতটুকু অংশ বের করতে পারবো না? খুব ইজি কিন্তু, ঠিক আছে। তাহলে তিনজন, তিন সন্তানের মধ্যে এটুকু দিছে না, তাহলে তিনজন এটুকু পাইছে, তাহলে তিনজন পায় কত অংশ? 35/108 অংশ। সুতরাং একজন পায়, তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে 35/108-এর সাথে এই 3 ভাগ, তাহলে ভাগ 3 এত অংশ। ওকে, তাহলে ভগ্নাংশের ভাগ অঙ্ক কিন্তু আমরা এই অধ্যায়েই শিখছি প্রথমে, ঠিক আছে। কি করতে হয়? প্রথম ভগ্নাংশটা ঠিক থাকে, ঠিক আছে, তাহলে 35 আর হচ্ছে 108 ঠিক থাকবে, ভাগ কি হয়ে যায়? গুণ হয়ে যায়। দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যায়। তার মানে এই তিনটে এখন কোথায় আছে বলো তো? উপরে না নিচে? অবশ্যই উপরে আছে, কারণ প্রত্যেক পূর্ণ সংখ্যার নিচে মনে মনে কত আছে? 1 আছে, তার মানে এর নিচে তো 1 আছে, তার মানে এই তিনটে এখন উপরে। তাহলে এখন উল্টে যাবে, দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যাবে, মানে একটা উপরে যাবে, নিচে এক হলে দেওয়ার দরকার নাই, কিন্তু উপরে এক হলে কিন্তু অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এক যখন উপরে চলে গেছে, এক কিন্তু এখন অবশ্যই দিতে হবে, আর 3 চলে আসছে নিচে। ওকে, আচ্ছা এখন দেখো তো, এখন যদি কাটাকাটি করা যায় এটাকে, তাহলে আমরা কাটাকাটি করব, আর যদি কাটা না যায় তাহলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। এখনও দেখতে পারতেছি, তাহলে এখানে আছে কত? 5 আর 3, 5 6 7 8, মানে 8 3 দ্বারা বিভাজ্য না, মানে এটা দিয়ে ওটাকে কাটা যাচ্ছে না, তার মানে আর কাটা যাবে না। এটা আবার কি খুললাম বুঝতে পারো, বিভাজ্যতার অধ্যায় আমরা পড়ছিলাম, ঠিক আছে, 1.2 অধ্যায়ের সম্ভবত, ওখানে কিন্তু বিভাজ্যতা আমরা শিখছি। আচ্ছা যাই হোক, ওটা নিয়ে এখন কথা না বলি। তাহলে কাটাকাটি না গেলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, তাহলে উপরে 35 অক্ষে 35, আর নিচে গুণ করলে কত হয়ে যাবে? 3 8টা 24, 24-এর 4, হাতে আমার 2, তাহলে কত হয়ে যাবে? এখানে 3 0 0, তাহলে ওই 2 হয়ে যাবে, আর 3 অক্ষে 3, বোঝা গেছে? সোজা গুণ করছি কিন্তু, দেখো 108কে 3 দিয়ে গুণ করছি, 3 8 24, 24-এর 4, হাতে আমার 2, তাহলে 3 0 0 আর হাতের 2 2 আর 3 অক্ষে 3 মানে 324। তাহলে এটা কি ভগ্নাংশ হয়ে গেছে? প্রকৃত ভগ্নাংশই, তাই না? এত অংশ মানে হর বড় লব ছোট, তাহলে এটা আমাদের আর কিছু করার দরকার নাই, এটা রেখে দিলেই হয়ে গেল। এটাই আমাদের অ্যান্সার। তাহলে একজন পাই কতটুকু? একজন পাই এতটুকু অংশ। খুব ইজি কিন্তু। ওকে, আচ্ছা তারপরে দেখো 7 নম্বর যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে কি বলছে? 7 নম্বরে বলছে দুইটি ভগ্নাংশের গুণফল এত, একটি ভগ্নাংশ এত হলে অপর ভগ্নাংশটি কত? একদম ইজি কিন্তু, দুটি ভগ্নাংশের গুণফল থেকে এটা যদি ভাগ দেই তাহলে কিন্তু অপর ভগ্নাংশটা আমরা পেয়ে যাব। ওকে, যেমন দেখো এখানে তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা লিখে নেব যে দুইটি ভগ্নাংশের গুণফল কত দেওয়া আছে? এখানে দেওয়া আছে 48 সমস্ত 1/8, আর একটি ভগ্নাংশ সমান কত দেওয়া আছে? 1 সমস্ত 13/32 এত। তাহলে আমাদের এখন কি বের করতে বলছে? অপর সংখ্যা বের করতে বলছে। তাহলে সুতরাং অপর ভগ্নাংশ, অপর সংখ্যা না সরি অপর ভগ্নাংশ, সুতরাং অপর ভগ্নাংশটি সমান আমরা কি লিখতে পারি যে দুইটি ভগ্নাংশের গুণফল ভাগ একটি ভগ্নাংশ, দুটি ভগ্নাংশের গুণফলকে একটি ভগ্নাংশ দিয়ে ভাগ দিলেই কিন্তু অপর ভগ্নাংশটা পাওয়া যাবে। তাহলে এখন দেখো এখানে দুটি ভগ্নাংশের গুণফল কত দেওয়া আছে, এই যে এটা লিখে নেব 48 সমস্ত 1/8। তাহলে ভাগ দিলাম ভাগ, একটি ভগ্নাংশ কত দেওয়া আছে 1 সমস্ত 13/32 লিখে নিলাম। এখন জাস্ট এটাকে ভাগ করব, ঠিক আছে। ভাগ করার জন্য আগে কি করতে হবে, মিশ্র আছে অপ্রকৃত করে নেব, তাহলে নিচে 8 আছে 8ই হবে, উপরে কত হয়ে যাবে বলতো, এটার সাথে গুণ আর এই 1 হয়ে যাবে যোগ, ঠিক আছে। তাহলে 48কে যদি 8 দিয়ে আমরা গুণ দিই কত হবে, 8 8টা 64, 64-র 4 হাতে আমার 6, 4 8টা 32 আর 6, তাহলে কত হয়ে যাবে 38।
আর এই এটার সাথে 1, এই যে উপরে 1 আছে, 1 যোগ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে 385। ঠিক আছে, এই ভাগ ভাগই রইল। তারপর এটা আমরা সেমভাবে করব, নিচে 32 আছে, 32ই থাকবে। এখন 32 দিয়ে 1কে গুণ করবো, তাহলে 32 একে 32ই, আর 32-এর সাথে এই 13 যোগ হবে, তাহলে কত হয়ে যাবে 3 আর 2 5 আর 1 4, মানে 45। এখন ভাগ করতে হয় কি করে, ভগ্নাংশের ভাগ আমরা শিখছি, প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকবে 3 8 5, প্রথম ভগ্নাংশ ঠিকই থাকবে, ভাগ চিহ্ন গুণ হয়ে যাবে, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে 32 উপরে যাবে আর 45 কোথায় চলে আসবে, নিচে চলে আসবে। ওকে, তাহলে দেখো এখন যদি 8 দিয়ে কাটি, 8কে 8কে 8, আর 32কে কাটলে 4 8টা 32, 4। এটাকে যদি 5 দিয়ে কাটি 45কে 5 নং 45, আর একে যদি 5 দিয়ে কাটি তাহলে 77। ঠিক আছে, 5 7 35, 37, 38, 3 35, 5 7 35, মানে 77। হ্যাঁ হয়ে গেছে। তার মানে এখন দেখো আর কিন্তু কাটা যাবে না। ঠিক আছে, তাহলে এখন আমরা কি করব, এটাকে এখন কিন্তু খুব ইজিলি দেখো উপরে উপরে গুণ আর নিচে নিচে গুণ, তাহলে উপরে কত পাচ্ছে 77, আর এখানে 4, আর নিচে পাচ্ছে এখানে 1 আর 9, তাহলে আমাদের কত হয়ে যাবে এখানে নিচে 9 একে 9 হয়ে যাবে, আর উপরে যদি এটাতে গুণ করি 4 দিয়ে 77কে 4 7 28, 28-এর 8 হাতে আমার 2, 4 7 28, 28 আর 2 30, 308। ঠিক আছে, এখন আমরা কি করতে পারি এখানে দেখো লক্ষ্য করো, এটা কি ভগ্নাংশ, অবভিয়াসলি অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে একে কি করে দেবো, মিশ্র করে দেবো। ওকে, তাহলে দেখো 3 দিয়ে যদি প্রথম 9 দিয়ে যদি প্রথমে 30-এর মধ্যে ভাগ দিই, তাহলে 3 নং 27, তিনবার যাবে, কত হবে 27, বাঁচবে কত 3, 8 কেটে নিয়ে আসবো। এখন কয়বার যাবে, চারবার যাবে। ঠিক আছে, 4 নং 36, বাঁচবে কত 2, তাহলে এই 2 চলে যাবে উপরে আর এই 9 চলে আসবে নিচে। তাহলে সুতরাং আমাদের অপর ভগ্নাংশটি কত পেলাম 34 সমস্ত 2/9। এটাই আমাদের অ্যান্সার। খুব ইজি কিন্তু, ইজি না? এটা কি কঠিন লাগছে বলো তো? একদম ইজি, জাস্ট জিনিসটা বুঝতে পারলে সিকোয়েন্স ধরে কিন্তু অঙ্ক হয়ে যাবে করে গেলে। ওকে, সো আশা করি বুঝতে পারছো। আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করব। ওকে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।